Logic King দর্শন চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের সামনে ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছি। এই অধ্যায়ে প্রশ্ন তোমাদের খুবই কম পড়লেই হয়ে যায়। এই অধ্যায় খুব বড় নয়। এই অধ্যায় থেকে যে সমস্ত কোশ্চেনগুলো আমি করছি বা দেখাচ্ছি, এই কোশ্চেনগুলো তোমরা মন দিয়ে দেখলেই যথেষ্ট তোমাদের জন্য। এই কোশ্চেনগুলি একটু মন দিয়ে তোমরা খেয়াল করো। আর যদি কোনো কোশ্চেন, কোনো উত্তর জানার দরকার হয় তোমরা কমেন্ট করো, কমেন্টে জানিয়ে দেব। আজকের যে ক্লাস 12-এর থার্ড সেমিস্টারে 3 নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করছি, এখান থেকে যে কোশ্চেনগুলো তোমাদের পড়তেই হবে সেই সমস্ত কোশ্চেনগুলির মধ্যে অন্যতম কোশ্চেনগুলো এখানে তোমাদের সামনে তুলে ধরা হলো। সেগুলোর মধ্যে দেখতে থাকো তোমরা এক থেকে একে কি বলছে, the passion of the soul গ্রন্থটি কার লেখা? The passion of the soul গ্রন্থটি কার লেখা? Kant, Berkeley, Descartes, Spinoza. তোমরা প্রত্যেকে উত্তর করার চেষ্টা করবে। এটা চেষ্টা করলে তোমাদের কিন্তু অনেক কিছু শিখতে পারবে। চেষ্টাই কিন্তু আনে সব সাফল্য, এটা মনে রাখবে। চেষ্টা করো। আর একটা জিনিস খেয়াল করো, আমার চ্যানেল যদি দেখতে থাকো এখান থেকে কিন্তু বহু কিছু পেতে চলেছো। আর তোমাদের ফোর্থ সেমিস্টারে আবারও কিন্তু লজিক রয়েছে। যারা সেকেন্ড সেমিস্টারে লজিক শিখতে পারোনি তাদের জন্য কিন্তু লজিক আমি ম্যাজিকের মতো শেখাবো। লজিক হয়তো অনেকে সেকেন্ড সেমিস্টারে পারোনি, তাদের জন্য বলছি, তারা আমার চ্যানেল দেখতে থাকো, লজিক তোমরা শিখবে। লজিক যে কত সহজে শেখা যায় হয়তো তোমরা জানো না, সেটা আমি শিখিয়ে দেব। আমার এখানে লক্ষ্য রাখো, তোমার লজিক A to Z কি লাগবে শুধু আমাকে জানাও, শেখানোর দায়িত্ব আমার। নাম্বার ওয়ানের উত্তর বলিনি। নাম্বার ওয়ানের উত্তর হবে একের C, Descartes. Descartes, the passion of the soul গ্রন্থটি কার লেখা? দেকার্ট। নাম্বার 2, দেহের আবশ্যিক ধর্ম কি? বিস্তার, চেতনা, বেদনা, কোনটি নয়। দেহের আবশ্যিক ধর্ম কি? বিস্তার, চেতনা, বেদনা, কোনটি নয়। উত্তর হচ্ছে দেহের আবশ্যিক ধর্ম হচ্ছে বিস্তার করা। আমাদের সব জিনিস দেহে যদি আমরা শিক্ষা অর্জন করতে যাই তাহলে সেখানটা কিন্তু আমাদের শিখতে হয়, কিন্তু দেহের যে বৃদ্ধি বা বিস্তার এটা কিন্তু তুমি না চাইলেও তোমার হবে। তাই দেহের আবশ্যিক ধর্ম হচ্ছে বিস্তার ঘটানো। নেক্সট কোশ্চেন, দেহ মন সম্পর্কিত সমস্যার বিষয়টি কোন শাখায় আলোচিত? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেহ মন সম্পর্কিত সমস্যার বিষয়টি কোন শাখায় আলোচিত? কোন শাখায় আলোচিত? জ্ঞানবিদ্যা, তর্কবিদ্যা, নীতিবিদ্যা, অধিবিদ্যা, কোন বিদ্যায় আলোচিত? তোমরা উত্তরগুলো করার চেষ্টা করবে, প্রত্যেকে চেষ্টা করতে হবে। চেষ্টা করলেই সাফল্য পাওয়া যাবে, চেষ্টা ছাড়া কিন্তু সাফল্য পাওয়া সম্ভব নয়। অনেকে বই পড়ো না, অনেকে বই পড়োনি, হ্যাঁ তোমাদের কিন্তু আর বেশি দিন দেরি নেই। তোমরা আমার চ্যানেল দেখলেও এটুকু বলতে পারি, তোমরা কিন্তু হামেশা একটা ভালো নম্বর পাবে। যারা সারা বছর কোনো টিচার নিয়ে পড়োনি, বই পড়োনি, তারা চ্যানেলটা বারবার দেখতে থাকো। আমি কিন্তু বেশি কোশ্চেন, এক একটা অধ্যায় বেশি বেশি কোশ্চেন তোমাদের দিচ্ছি না। যে কোশ্চেনগুলো আমি দিচ্ছি এই কোশ্চেনগুলো করলেই তোমাদের যথেষ্ট পরিমাণ ভালো পরীক্ষা দিতে পারবে। নাম্বার 3-তে বলেছিলাম দেহ মন সম্পর্কিত সমস্যার বিষয়টি কোন শাখায় আলোচিত? উত্তর হচ্ছে নাম্বার 3 বি, অধিবিদ্যা। অধিবিদ্যা। নাম্বার 4, দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবর্তক কে? দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবর্তক কে? Kant, Spinoza, Descartes, Leibniz. Kant, Spinoza, Descartes, Leibniz. দেহ মনের সম্বন্ধ বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবর্তক হচ্ছে দেকার্ত। মনে রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আর তোমরা জেনে রাখো, 11 এবং 12 ফিলোসফির A to Z question উত্তর তোমরা কিন্তু এই চ্যানেল থেকে পাবে।
11, 12, 11-এর দুটি সেমিস্টার এবং 12-এর দুটি সেমিস্টার সম্পূর্ণ সলিউশন এখান থেকে পাবে। পুরো অধ্যায়, কোনো কিছু বাদ নয়, সম্পূর্ণ অধ্যায়ের প্রশ্ন উত্তর এবং ইটিসি অন্যান্য যে সমস্ত বিষয় রয়েছে সবকিছু এখান থেকে পাবে কম বেশি। নাম্বার 5, দেকার্তের মতে দেহ ও মনের সম্পর্ক কোথায় সংঘটিত হয়? দেকার্তের মতে দেহ ও মনের সম্পর্ক কোথায় সংঘটিত হয়? উত্তর বলছে দেহে, মনে, থাইরয়েড গ্রন্থিতে, পিনিয়েল গ্রন্থিতে। খুব ইম্পর্টেন্ট, বিজ্ঞান থেকে কোশ্চেন, দর্শন হলেও কোশ্চেনটা কিন্তু বিজ্ঞান থেকে। বলছে দেকার্তের মতে দেহ মনের সম্পর্ক কোথায় সংঘটিত হয়? দেহে হয়, মনে হয়, থাইরয়েড গ্রন্থি হয়, আর বলছে পিনিয়েল গ্রন্থিতে। উত্তর হচ্ছে 5-এর ডি, পিনিয়েল গ্রন্থি থেকে। পিনিয়েল গ্রন্থিতে দেহ ও মনের সম্পর্ক সংগঠিত হয়। নাম্বার 6, মিথস্ক্রিয়াবাদের প্রবর্তক কে? কান্ট, দেকার্ত, স্পিনোজা, কেউ নয়। মিথস্ক্রিয়াবাদের প্রবর্তক কে? উত্তর হচ্ছে 6-এর B, Descartes. Descartes. Number 7, concept of mind গ্রন্থটি কার লেখা? খুব important question. Concept of mind গ্রন্থটি কার লেখা? Ryle, Kant, Descartes, Spinoza. সবাই চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টাই আনে সাফল্য, এটা মনে রাখতে হবে। কনসেপ্ট অফ মাইন্ড গ্রন্থটি রাইলের লেখা, রাইল, 7-এর এ। নাম্বার 8, দেহ ও মনের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়া সম্ভব নয় কে বলেন? দেহ ও মনের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া সম্ভব নয় কে বলেন? উত্তর বলছে কান্ট, স্পিনোজা, লাইবনিজ, বার্কলে। দেহ ও মনের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া সম্ভব নয় কে বলেন? প্রত্যেকে চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কিন্তু কোনো কিছু সম্ভব নয়, চেষ্টা করতে হবে। দেহ মনের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া সম্ভব নয় এটি বলেছেন স্পিনোজা। স্পিনোজা বলতে পারি, আবার স্পিনোজা বলতে পারি।
নাম্বার 9, কোন দার্শনিকের মতে ঈশ্বরই একমাত্র চরম দ্রব্য? কোন দার্শনিকের মতে ঈশ্বরই একমাত্র চরম দ্রব্য? Kant, Berkeley, Spinoza, Hume. কোন দার্শনিকের মতে ঈশ্বরই একমাত্র চরম দ্রব্য? দেখি কে বলতে পারো তোমরা। উত্তর হচ্ছে 9 C, Spinoza. Spinoza. Number 10, কোন মতবাদকে দ্বিভঙ্গিবাদ বলা হয়? কোন মতবাদকে দ্বিভঙ্গিবাদ বলা হয়? সমান্তরালবাদ, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, অভিন্নবাদ, কোনটি নয়। সমান্তরালবাদ, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, অভিন্নবাদ, কোনটি নয়। কোন মতবাদকে দ্বিভঙ্গিবাদ বলা হয়? উত্তর হচ্ছে 10-এর এ, সমান্তরালবাদ। সমান্তরালবাদ। নাম্বার 11, দেহ ও মন হলো ঈশ্বরের দুটি দিক কে বলেছেন? দেহ ও মন হলো ঈশ্বরের দুটি দিক কে বলেছেন? Leibniz, Descartes, Spinoza, Kant. প্রত্যেকের চেষ্টা করতে হবে, আর প্রত্যেকে ভিডিওগুলো দেখো, দেখলে কিন্তু তোমরা অনেক কিন্তু সাহায্য পাবে এখান থেকে। ভিডিওগুলো দেখতে থাকো, প্রত্যেকে দেখতে থাকো, আর প্রথম থেকে দেখতে থাকো। আমি প্রথম অধ্যায় থেকে কোশ্চেনগুলো দিয়ে দিয়েছি, আগের ভিডিওগুলো খেয়াল করলে পেয়ে যাবে। দেহ মন হলো ঈশ্বরের দুটি দিক কে বলেছেন? উত্তর হচ্ছে স্পিনোজা। দেহ ও মন হলো ঈশ্বরের দুটি দিক কে বলেছেন? স্পিনোজা। নাম্বার 12, ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবর্তক কে? Descartes, Kant, Hume, Aristotle. ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবর্তক কে? উত্তর করার চেষ্টা করো সবাই। উত্তর হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবর্তক হচ্ছে দেকার্ত। দেকার্ত। নাম্বার 13, সমান্তরালবাদের প্রবক্তা কে? সমান্তরালবাদের প্রবক্তা কে? Kant, Spinoza, Descartes. Descartes, Spinoza দুটি জায়গায় হয়েছে। এই অপশনটি হিউম হবে।
সমান্তরালবাদের প্রবক্তা কে? Kant, Spinoza, Descartes, Hume. উত্তর হচ্ছে স্পিনোজা। স্পিনোজা। নাম্বার 14, দেকার্তের মতে আত্মা কোথায় অবস্থান করে? দেকার্তের মতে আত্মা কোথায় অবস্থান করে? দেহে, মনে, শরীরে, কোথাও নয়। দেকার্তের মতে আত্মা কোথায় অবস্থান করে? দেহে, মনে, শরীরে, কোথাও নয়। উত্তর হচ্ছে আত্মা অবস্থান করে দেহে। 14-এর এ। 15, দেকার্তের মতে বিস্তৃতি কার ধর্ম? দেকার্তের মতে বিস্তৃতি কার ধর্ম? মনের, আত্মার, জড়ের, সবগুলি। দেকার্তের মতে বিস্তৃতি কার ধর্ম? এই উত্তরটি তোমরা কমেন্টে জানাবে, এই উত্তরটি আমি বলছি না। আর সবাই ভিডিওটা দেখো আর একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটি এবং কমেন্ট করো কোনো সমস্যা হলে। এছাড়া লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। তুমি নিজে উপকৃত হও এবং অন্যদের উপকৃত হওয়ার সহযোগিতা করো।